বন্ধুরা, যখনই ক্যালসিয়ামের প্রসঙ্গ আসে তখনই সাথে সাথে আমাদের মাথায় আসে এই ক্যালসিয়াম আমাদের হাড়কে মজবুত করতে সাহায্য করে। কিন্তু শুধু হাড় নয়, এর সাথে আমাদের দাঁত, আমাদের মাংসপেশি এবং আমাদের নার্ভ, এছাড়াও আমাদের হৃৎপিণ্ড, এই সমস্ত অঙ্গগুলিকে সঠিকভাবে চালনা করতে সাহায্য করে এই ক্যালসিয়াম। নমস্কার, আমি সুরজ আর আপনারা দেখছেন আপনাদের YouTube channel nursing tutor Suraj. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে একজন মানুষের শরীরে কি কি লক্ষণ দেখা দিলে আপনারা বুঝবেন ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিয়েছে, এবং তার সাথে সাথে এমন কয়েকটি সুপারফুডের কথা বলবো যে সুপারফুডগুলি আপনার শরীরে দুধের থেকেও কয়েক গুণ ক্যালসিয়াম দিতে সক্ষম। ক্যালসিয়ামের ঘাটতি হলে আমাদের হাড় দুর্বল হয়ে যায়, এমনটা আমরা সকলেই জানি। হাড় দুর্বল হয়ে যাওয়ার ফলে আমাদের কোমরে ব্যথা হতে পারে, আমাদের ঘাড়ে ব্যথা হতে পারে, আমাদের মাংসপেশির মধ্যে ব্যথা অনুভব হতে পারে, আমাদের মাংসপেশি দুর্বল হয়ে যেতে পারে, আমাদের হার্টবিট বা হৃদস্পন্দন অত্যাধিক মাত্রাতে বৃদ্ধি পেতে পারে, আমাদের দাঁতের মধ্যে ক্ষয় শুরু হতে পারে, আমাদের দাঁতের মধ্যে ক্যাভিটিও দেখা দিতে পারে, আমাদের নখের মধ্যে এবং মুখমণ্ডলে ছোপ ছোপ সাদা দাগ দেখা দিতে পারে, নখ ভঙ্গুর হয়ে যায় এবং সব সময় একটা দুর্বলতা অনুভব হতে পারে শরীরে। এই লক্ষণগুলি দেখলে অবশ্যই বুঝবেন আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব হয়েছে। তাহলে চলুন দেখে নিই কোন খাবারগুলি ক্যালসিয়ামের ঘাটতি কমাতে সাহায্য করে। দেখুন, ক্যালসিয়ামের ঘাটতি যে সমস্ত খাবারগুলি মেটাতে পারে তার তালিকা বানাতে গেলে সর্বপ্রথম যে খাবারটি তালিকার প্রথমেই আসে সেটি হলো দুধ। আমরা ছোট থেকে শুনে এসেছি দুধের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে পারে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে খাঁটি দুধ পাওয়াটা যেমন মুশকিল, তেমন বাজারে বিক্রি হওয়া প্যাকেট দুধে থাকে প্রচুর পরিমাণে কেমিক্যাল এবং প্রিজারভেটিভ, যা শরীরে নানান ক্ষতি করে এবং শরীরে ক্যালসিয়ামের শোষণ করার ক্ষমতাকেও হ্রাস করে। এছাড়া যারা ভেগান ডায়েট মেনে চলেন তাদের ক্ষেত্রেও দুধ খাওয়াটা সম্ভব হয়ে ওঠে না। সেই জন্য প্রতিদিনের খাদ্য তালিকায় এমন কিছু খাবার যুক্ত করা উচিত যে সমস্ত খাবারগুলি খেলে শরীরে ক্যালসিয়ামের অভাব থেকে মুক্তি পাবে। সজনে শাক, হ্যাঁ ঠিকই শুনেছেন, এই সজনে শাকের মধ্যে দুধের থেকে প্রায় চোদ্দ গুণ বেশি ক্যালসিয়াম থাকে। আপনি যদি একশো গ্রাম দুধে একশো দশ মিলিগ্রাম ক্যালসিয়াম পেয়ে থাকেন, সেক্ষেত্রে একশো গ্রাম সজনে শাক থেকে আপনি চোদ্দোশো তেচল্লিশ মিলিগ্রাম ক্যালসিয়াম পেতে পারেন। সেই জন্য আপনি যদি দিনে একশো গ্রাম সজনে শাক খেতে পারেন, তাহলে আপনার শরীরে দিনে ক্যালসিয়ামের চাহিদা সহজেই মেটাতে পারবেন। পরবর্তী যে খাবারটির কথা বলবো সেটি হলো পোস্ত। আপনি এক গ্লাস দুধ খেলে যে পরিমাণ ক্যালসিয়াম পেতে পারেন, সমপরিমাণ ক্যালসিয়াম পেতে পারেন মাত্র দুই চামচ পোস্ততে।
তাই আপনি যদি ক্যালসিয়ামের অভাবে ভুগছেন তাহলে অবশ্যই প্রতিদিন পোস্ত খাওয়া শুরু করুন। তিল, হ্যাঁ ঠিকই শুনেছেন, তিল এমন একটি দানাশস্য যাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। এই তিলের মধ্যে দুধের থেকে প্রায় দশ গুণ বেশি ক্যালসিয়াম পাওয়া যায়। যেখানে একশো গ্রাম দুধ থেকে একশো দশ গ্রাম ক্যালসিয়াম পাচ্ছেন, সেখানে একশো গ্রাম তিল থেকে নশো আশি মিলিগ্রাম অবধি ক্যালসিয়াম পেতে পারেন। সুতরাং বলতে পারি, নিয়মিতভাবে তিল যদি আপনি আপনার খাদ্য তালিকায় যুক্ত করতে পারেন, সেক্ষেত্রে ক্যালসিয়ামের ঘাটতিতে জীবনে কখনো পড়তে হবে না। সোয়া চাঙ্ক বা সোয়া বড়ি, যেটিকে আমরা চলতি কথায় সোয়াবিনও বলে থাকি, এর থেকেও কিন্তু আপনি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পেতে পারেন। এতে দুধের থেকেও কিন্তু দ্বিগুণ পরিমাণে ক্যালসিয়াম থাকে। একশো গ্রাম দুধের থেকে যেখানে আপনি একশো দশ মিলিগ্রাম ক্যালসিয়াম পাচ্ছেন, সেখানে একশো গ্রাম সোয়াবিনে আপনি পেয়ে যাবেন দুশো সত্তর মিলিগ্রাম ক্যালসিয়াম। অতএব আপনি সমপরিমাণ সোয়াবিন থেকে দুধের চাইতেও দ্বিগুণেরও বেশি পরিমাণ ক্যালসিয়াম পেয়ে যাচ্ছেন। এবং last but not the least, almond বা কাঠবাদাম। দেখুন, অ্যামন্ডের মধ্যে ভিটামিন, প্রোটিন, মিনারেল এগুলো তো ভরপুর মাত্রাতে রয়েইছে, তার সাথে সাথে অ্যামন্ডের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। একশো গ্রাম দুধ থেকে যে পরিমাণ আপনি ক্যালসিয়াম পাবেন তার সমপরিমাণ ক্যালসিয়াম আপনি মাত্র তিরিশ গ্রাম অ্যামন্ড থেকেই পেতে পারেন। তাই আপনি যদি অ্যামন্ডকে আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় যুক্ত করতে পারেন, তাহলে শরীরে ক্যালসিয়ামের অভাব থেকে চিরতরে মুক্তি পাবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং Nursing Tutor Suraj চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরেকটি ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ আপনাদের খেয়াল রাখবেন, আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।